কবি সুকুমার রায়ের লেখা কবিতা গন্ধ বিচার সিংহাসনে বসলো রাজা কাঁসর ঘণ্টা উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে দিছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুকে বদ্যি বদ্যি বলে আমার নকে বেজয় হলো সর্দি রাজা হাঁকেন বলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলাম এক্ষুণি এই মাত্র নসি দিয়ে বন্ধ যে না গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুখবে কোটাল বলে পন খায়ছে মরছলাটা হে কপ্পুর মুন্ডু আমার আকো ভরপুর রাজা বলেন আশুক তবে শেরপালوان ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাক বলে ইসুল রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্র কেতু তারই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না গো জল্লাদ গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মোর বই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস রাজা বলেন হাজার টাকাই নাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহিতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুঁকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাঁসর ধক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে পাই সে যে অক্কা